আয়, এদিকে আয়।
বাবা, হে বাঁচাও, বাবা বাঁচাও, বাবা বাঁচাও।
বাংলা।
গুরুজনেরা বলেন ঝড়ের সময় নাকি বাইরে বেরোতে নেই, কিন্তু কেন বলেন? এর কারণটা কি সেটা কি কেউ জানেন? সাধারণত আমরা এর প্রাথমিক কারণ হিসেবে ধরে নেই দুর্ঘটনা। এই যেমন ধরুন, ঝড়ের সময় গাছ বা গাছের ডাল ভেঙে গায়ের ওপর পড়তে পারে, কোনো ঘরের চালা উড়ে এসে গায়ের ওপর পড়তে পারে, বিদ্যুতের তার ছিঁড়ে রাস্তার ওপর পড়ে থাকলে সেখান থেকে মারাত্মক বিপদ হতে পারে। এই ধরনের যে কোনো দুর্ঘটনাতেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু দুর্ঘটনা ছাড়াও আরও একটা কারণ আছে, যে কারণের জন্য গুরুজনেরা ঝড়ের সময় বাইরে বেরোতে বারণ করে। সেটা হলো ভয়, ভূতের ভয়। ঝড়ের সময় নাকি ভূত, জিন বা পিশাচেরা হাওয়ার সাথে সাথে এদিক ওদিক ঘুরে বেড়ায়। তাদের চলার পথে যদি কোনো মানুষ দেখতে পায়, তারা সেই মানুষের ক্ষতি করবার চেষ্টা করে। ঠিক আজকে যেমন হয়েছে উজ্জ্বলের সাথে।
তোকে নিয়ে আমি আর পারি না রে বাবা। কতবার করে বলেছি ঝড়ের সময় বাইরে বেরোবি না, ঝড়ের মধ্যে তেনাদের আগমন হয়, কিন্তু তুই তো আমাদের কথা শুনবি না। কি দরকার ছিল তোর আম কুড়োতে যাবার? ঘরে কি আমের অভাব রয়েছে? এবার দেখ তো কি অবস্থা হলো।
আহা, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? বৃষ্টি ভিজে জ্বর এসেছে, ও ঠিক কমে যাবে।
যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এই জ্বর বৃষ্টি ভেজার জ্বর নয়। সাধারণ জ্বর হলে এতক্ষণে জ্বর কমে যেত। দু ঘন্টা আগে প্যারাসিটামল খাইয়েছি, এখনো জ্বর কমার কোনো লক্ষণই নেই। নিশ্চয়ই কোনো খারাপ হাওয়া লেগেছে। এই উজ্জ্বল, উজ্জ্বল, এই উজ্জ্বল, একটু ভালো করে বল তো বাবা, ঠিক কি হয়েছিল? তুই কি কিছু দেখেছিস? কিছু দেখে ভয় পেয়েছিস?
আমি তো আমি তো বাগানে আম কুড়োতে গিয়েছিলাম। আম কুড়োতে কুড়োতে উজ্জ্বল, এইদিকে আয়। এ এ এ এ বাঁচাও, বাঁচাও! উজ্জ্বলের মায়ের আর বুঝতে কিছু বাকি রইল না যে তার ছেলের এত জ্বর কেন এলো। একেবারে ভয়ঙ্কর জ্বর, তার সাথে কাঁপুনি। এত জ্বর দেখে উজ্জ্বলের মা তো কান্নাকাটি করতে শুরু করেছে।
ও গো, আর কিন্তু ঘরে বসে থাকা যায় না, উজ্জ্বলের জ্বর কিন্তু বাড়ছে। তুমি হারান কাকাকে একবার নিয়ে এসো না, উনিই পারবে একমাত্র এই জ্বর কমাতে।
সে তো বুঝলাম, কিন্তু এই ঝড় জলের রাতে হারান কাকা কি ঘর থেকে বেরোবে? রাস্তা তো একেবারে কম নয়, তার উপর কাদায় ভরা।
আসবে, আসবে, অবশ্যই আসবে। উজ্জ্বলকে সে খুবই ভালোবাসে, উজ্জ্বলের কথা শুনলে ঠিকই আসবে।
এই হারান কাকা হলো আমাদের গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ লোক, যে ঝাড়ফুঁক জানেন। গ্রামের লোকজন কোনো কিছু দেখে ভয় টয় পেলে ওনার কাছেই যায় ঝাড়ফুঁক করাতে, আর তাতে কাজও হয়।
কি গো, বসে আছো কেন? যাও, আর দেরি করো না।
আমি পাশের বাড়িতে থাকি। ওনার কান্না শুনে আর ঘরে থাকতে পারলাম না, তাড়াতাড়ি তাদের কাছে চলে গেলাম। কি হয়েছে কাকিমা, কিছু সমস্যা?
দেখ না বাবা, উজ্জ্বলের খুব জ্বর, ওষুধেও কমছে না। সন্ধেবেলা বাগানে যেয়ে কিছু একটা দেখে ভয় পেয়েছে। হারান কাকাকে দিয়ে যদি একটু ঝাড়াতে পারতাম।
ওহো, তাহলে তো হারান দাদুকে নিয়ে আসতেই হবে। চলুন তো কাকু আমার সাথে, হারান দাদুকে নিয়ে আসা যায় কিনা দেখি।
উজ্জ্বলের বাবা সুখদেব কাকুকে নিয়ে আমি রওনা হয়ে গেলাম হারান দাদুর বাড়িতে যাবার উদ্দেশ্যে। প্রচণ্ড ঝড় বৃষ্টি, রাস্তায় জল কাদা, ঠিকমতো হাঁটাও যাচ্ছে না। হাওয়ার দাপটে ছাতা যেন উড়ে যেতে চাইছে। হাতের হেরিকেনটাও জ্বলতে জ্বলতে নিভে গেল। বোধহয় কোনো কারণে ভিতরে জল ঢুকে গেছে। ঘুটঘুটে অন্ধকারে পথ চলা মুশকিল হয়ে যাচ্ছে।
সুখদেব, অনির্বাণ,
হারান দাদুর বাড়ির কাছাকাছি যেতেই আমরা শুনতে পাই কেউ একজন আমাদেরকে ডাকছে। আমরা দাঁড়াই, দাঁড়িয়ে এদিক ওদিক তাকাই, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। ভাবলাম আমাদের মনের ভুল, এই ভেবে আবার হাঁটতে শুরু করি।
কিরে সুখদেব, এই অনির্বাণ,
কিছুক্ষণ হাঁটার পর আবার সেই শব্দ, তবে এইবার সেই শব্দটা আরো জোরালো হয়েছে, অনেক কাছ থেকে ডাকছে।
আয় এদিকে আয়, এইদিকে আয়। সুখদেব, অনির্বাণ,
দাঁড়িয়ে এদিক ওদিক তাকাতে থাকি, দেখতে পাই ভয়ঙ্কর কালো বিরাট চেহারা কেউ একজন দাঁড়িয়ে আছে, আমাদেরকে ডাকছে। সে শয়তান, শয়তান, এইটা একটা ভয়ঙ্কর শয়তান, রক্ষা নেই, আর আমাদের রক্ষা নেই, পালা অনির্বাণ, পালা পালা। ভয়ে থরথর করে কাঁপতে থাকি আমরা দুজনে। কেমন করে পালাবো? চারিদিকে কাদা জল, জোরে দৌড়ানো সম্ভব না। তাছাড়া ভয়ে আমাদের শরীরে যেন আর জোর নেই, দাঁড়িয়ে থাকার ক্ষমতাও নেই আমাদের। তাও আমরা ওখান থেকে চলে যাবার উদ্যোগ নিয়েছি। ছাড়ো, ওরে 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 বাপরে, ছাড়ো ছাড়ো, আমাদেরকে ছাড়ো। হারান দাদু, হারান দাদু, হারান দাদু, হারান দাদু, ছাড়ো ছাড়ো। আমরা চিৎকার করতে থাকি। হঠাৎ সেই শয়তান আমাদের ছেড়ে দেয়, আমরা নিচে পড়ে যাই।
দেখতে পাই হারান দাদু সেখানে উপস্থিত হয়েছে, কী সব মন্ত্র পড়ছে। তাকে দেখতে পেয়ে সে শয়তান ওখান থেকে চলে যায়।
কি ব্যাপার সুখদেব, অনির্বাণ, তোমরা এই বৃষ্টির মধ্যে এইখানে? আর একটু হইলেই তো একেবারে।
হারান কাকা, হারান কাকা, ভাগ্যিস আপনি সঠিক সময় এসেছিলেন, না হলে তো আজকেই এখানে শেষ হয়ে যেতাম। আসলে আমরা আপনার কাছেই যেতেছিলাম, এইখানে এসে এই শয়তানের হাতে পড়লাম। আমার ছেলেটার প্রচণ্ড জ্বর, ওষুধে কমে না। ছেলের মুখে শুনলাম ও নাকি বাগানে আম কুড়াতে যেয়ে কিছু একটা দেখে ভয় পেয়েছে। আপনি যদি একটু যেতেন।
ও তাই নাকি? সে তো যাইতেই হবে, কিন্তু আমি তো শহরে গেছিলাম, ঝড় বৃষ্টি হইতেছিল বলে রাস্তায় আটকে গেছিলাম, এখনো তো বাড়িও ঢুকতে পারলাম না। বাড়ি ফেরার পথে তোমাদের এই ঘটনা দেখে দাঁড়াইতে হইল। বাড়িতে যায় যদি একটু, না থাক, চলো তোমাদের বাড়িতেই আগে যাই, ছেলেটার একবার দেখে আসি।
এরপর হারান দাদু উজ্জ্বলের বাড়িতে আসে, উজ্জ্বলকে ঝাড়ফুঁক করে, সঙ্গে আমাদের দুজনকেও ঝাড়ফুঁক করেছিল যাতে আমাদের কোনো ক্ষতি না হয়। হারান দাদু বলে,
আরে ঝড়ের সময় বাইরে বাইরেতে নাই, এই সময় নানা রকম শয়তানরা ঘুরে বেড়ায়, কোনো মানুষ দেখলেই তার ক্ষতি করে। উজ্জ্বল সেই রকমই কোনো একটা শয়তানরে দেখিয়া ভয় পাচ্ছে, আর তোমরা তো একেবারে মৃত্যুর হাত থেকে বাঁচলা। বাবা রে বাবা। যাই হোক, আমি চলি, আর ভয় নাই তোমাদের, যাই।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গত সপ্তাহের গল্পে যারা যারা প্রশ্নের উত্তর দিয়েছিলেন তাদের মধ্যে দশজনের নাম আমি এই মুহূর্তে বলছি। তারা হলেন জামালপুর থেকে উজ্জ্বল কুমার গৌর, বর্ধমান থেকে জয়ন্তী দে, জয়নগর থেকে রাজ সিং, দমদম থেকে স্বস্তিক রায়, হাওড়া থেকে দীপঙ্কর প্রামাণিক, মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সাকিবুর রহমান, বাংলাদেশ থেকে উর্মিলা, হরিপাল থেকে সৌনক মুখার্জি, বর্ধমান থেকে অনিমা মোহন্ত এবং তমলুক থেকে কার্তিক পারিয়া। এই যে দশজনের নাম বললাম, এছাড়া অনেক দর্শক বন্ধু আছেন যারা কমেন্ট করেছেন, উত্তর দিচ্ছেন এবং প্রতিনিয়ত আমাদের গল্প দেখছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ গল্পটি দেখার জন্য, কমেন্ট করবার জন্য। আর অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টের সাথে নিজের নাম এবং স্থানটা লিখছেন না। তাদেরকে অনুরোধ করব অতি অবশ্যই আপনার নাম এবং স্থান অবশ্যই বলবেন। আজকের গল্পে আমি কোনো প্রশ্ন রাখছি না, আপনাদের গল্পটি কেমন লাগলো সেই মতামত জানান কমেন্টের মাধ্যমে এবং তার সাথে আপনার নাম এবং স্থান অবশ্যই লিখবেন। সেখান থেকে বাছাই করে আমি পরবর্তী গল্পে দশজনের নাম বলে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের গল্প দেখতে থাকুন। ধন্যবাদ।